মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী আমাকে ইয়ামান পাঠালেন শাসনকর্তা হিসাবে। আমি ইয়ামানে যাব, মানুষদেরকে শাসন করার দায়িত্ব দিলেন আমার হাতে। তা আমি যখন ইয়ামানে যাচ্ছি এই সময়তে আমাকে আল্লাহর নবী বলছেন, এ মুআজ, তুমি যাচ্ছ ইয়ামানে, তো ওরা হচ্ছে সব আহলি কিতাব প্রাপ্ত মানুষ, এরা সবাই, এদের উপরে আল্লাহ কিতাব নাজিল করেছেন। তো তুমি ওদের কাছে গিয়ে তুমি বলবে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নি রাসূলুল্লাহ। তুমি মানুষদেরকে দাওয়াত দিবে, আহ্বান করবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, এটা তুমি বলবে। আর বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওই লোকগুলি যদি তোমার এই কথাটা মেনে নেয় তাহলে তুমি তাদেরকে বলো আল্লাহ তোমাদের দিনে রাতে 5 ওয়াক্তের নামাজ ফরজ করেছে, 5 ওয়াক্তের নামাজ পড়তে হবে। লোকরা যদি এটাও যদি মেনে নেয় তাহলে হে মুআজ, তুমি তাদেরকে বলবে আল্লাহ তোমাদের উপরে যাকাত ফরজ করেছে, যাকাত দিতে হবে। যা ধনীদের কাছ থেকে অর্থ সম্পদ নিয়ে গরিবদের মাঝে বন্টন করা হবে। তবে একটা জিনিস তুমি মাথায় রেখো মুআজ, তুমি যখন মানুষদের ধনীদের কাছ থেকে যখন অর্থ সম্পদ যাকাত নেবে, এই সময়তে কিন্তু তুমি তাদের কাছ থেকে ভালো ভালো সম্পদগুলোকে নিয়ে নিও না, নচেত তুমি হয়ে যাবে জালেম, ও হবে মাজলুম। ও যদি তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করে তাহলে জালেম মাজলুমের এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, দোয়া করলেই সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। বলুন তো, আল্লাহ নবী মুআজ বিন জাবাল যখন হেঁটে যাচ্ছেন যে হ্যাঁ আমাকে শাসনকর্তা হিসেবে এমনই যখন পাঠালেন, তখন আল্লাহ নবী মুআজ বিন জাবালকে বলছে, তুমি ওদেরকে বলবে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল, এই কথা তুমি তাদেরকে বলো। যদি ওই লোকগুলো যদি মেনে নেয় তাহলে তুমি তাদেরকে বলো 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এটাও যদি তারা মেনে নেয় তাহলে তুমি তাদেরকে বলো যাকাত তাদেরকে ফরজ করা হয়েছে, এখনো রোজার কথা নেই, হজের কথা নেই। আল্লাহ নবী বাকি দুটো বললেন না। যাকাত তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। মানুষের ইবাদত হয় দুইটি জিনিস দিয়ে, একটা জান দিয়ে আর একটা মাল দিয়ে। আপনি শরীরকে ঘামিয়ে আপনি নামাজ পড়ছেন, এটা হবে আপনার জানি ইবাদত, কিন্তু মালে কোনো ইবাদত নেই এখানে। কিন্তু যখন আপনি হজ করতে যাবেন তখন দুইটি ঢুকে থাকবে, একটা জান আর একটি মাল। কারণ আপনি নিজের সশরীরে যাবেন, আবার অর্থেরও প্রয়োজন, এখানে জানও প্রয়োজন, মালেরও প্রয়োজন।
কিন্তু একটি ইবাদত আছে যেখানে আপনার শুধুমাত্র মাল দিয়ে ইবাদত রয়েছে, যেমন দান করা, সাদকা করা, যাকাত দেওয়া, এগুলো হচ্ছে মালি ইবাদত। কিন্তু এই মালের ভিতরে কিন্তু আবার জানও ঢুকে রয়েছে। একটা লোক পরিশ্রম করছে, ব্যবসা করছে, তারপরে মাল আসছে, এবার এই মালটা দান করছে, তার মানে এর ভিতরে পরিশ্রম ঢুকে রয়েছে। তার মানে মাল দিয়ে মানুষ যদি ইবাদত করে তাহলে জান এবং মাল দুটোই ঢুকে থাকে, এবং শুধুমাত্র যদি জান দিয়ে ইবাদত করে তাহলে এখানে শুধুমাত্র জানই থাকে। আপনি রোজা রেখেছেন, এখানে কিন্তু মাল নেই, শুধুমাত্র জান দিয়েই। নামাজ পড়ছেন, শুধুমাত্র এখানে জান দিয়েই। কিন্তু যখন আপনি মাদ্রাসাতে বা মসজিদে বা কোনো ফকির মিসকিনকে যখন দান করবেন, এর ভিতরে জানও আছে, মালও আছে। এক, আপনি নিজের পরিশ্রম করে আপনি অর্থ সম্পদ উপার্জন করেছেন, এটি আপনি দান করছেন, তার মানে এখানে আপনি মাল দিচ্ছেন আর আপনি আপনার পরিশ্রম আপনি সেখানে দিয়েছেন। যাকাত এর এত গুরুত্ব রয়েছে যে আল্লাহ নবী যখন মারা গেলেন, ইন্তিকাল করলেন, ওয়া উস্তুখলিফা লি আবু বাকরিন বাদাহু ওয়া কাফারা মান কাফারা মিনাল আরব। আল্লাহ নবী ইন্তিকাল করার পরে পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতে বসলেন। খেলাফতে বসার পরে পরে কিছু লোক আওয়াজ ভেসে আসলো, একটা গ্রামগঞ্জের যেখানে সেখানে থেকে একটা আওয়াজ ভেসে আসছে, কি যে কিছু কিছু লোক বলছে আমরা ইসলামের সবগুলো বিধান মানতে পারবো কিন্তু আমরা যাকাত দিতে পারবো না। কিছু কিছু লোক বলছে যে আমরা সবগুলো মানতে পারবো কিন্তু আমরা সালাত পড়তে পারবো না। এই কথা যখনই বললেন তখনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে যেই ব্যক্তি সালাত কায়েম করবে না এবং যেই ব্যক্তি যাকাত দিতে অস্বীকার করবে, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে যুদ্ধ করব। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ থেকে বলছেন, আরে কাইফা তুকাতিলুন নাস, মানুষের সঙ্গে আপনি যুদ্ধ করবেন কিভাবে? আরে আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলেছেন, এই উমর, তুমি মানুষের সঙ্গে যুদ্ধ করবে অতদিন যতদিন মানুষ কালেমা না পড়েছে। যদি মানুষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে নেয় তাহলে তার অর্থ সম্পদকে সে হেফাজত করে নিল, তুমি তাকে মারতে পারবে না। তবে ইসলামের ব্যাপারে ভিন্ন কথা, কিন্তু মানুষ যতদিন পর্যন্ত না কালেমা না পড়েছে তুমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আরে এই পারমিশন দিয়েছে আমি উমারকে, আর আপনি যুদ্ধ করবেন, এটা কেমন কথা? আরে লোকেরাও কি বলবে যে নবী তাদের মাঝে থেকে মারা গেল আর 2-3 দিন পরে তারা যুদ্ধ শুরু করে দিচ্ছে। সাহাবীদের ভিতরে কিরকম হত্যাকাণ্ড শুরু, কি করে যুদ্ধ করবে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই উমার শোনো, তুমি যেদিন ছিলে মুশরিক সেদিন তুমি ছিলেন বীর পুরুষ, যেদিন তুমি ছিলে মুশরিক সেদিন তুমি ছিলে বীর পুরুষ, আজকে তুমি ইসলাম কবুল করার পরে তুমি হয়ে গেছো কাপুরুষ। এই উমার শুনে রাখো, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, আল্লাহ রাসূলের জামানাতে যদি একটা ছাগলের বাচ্চা যদি যাকাত ফরজ হয়ে থাকে আর এটি যদি মানুষেরা দিয়ে থাকে, আর এখন যদি কোনো মানুষ এই ছাগলের বাচ্চাটা যদি যাকাত না দেয়, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে যুদ্ধ করব, মারবো না হয় মারবো, তার সঙ্গে যুদ্ধ করব। বোঝা যাচ্ছে যে তাহলে যাকাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
আল্লাহ যেই জায়গাতে কোরআনের ভিতরে বলেছেন তোমরা সালাত কায়েম করো, সেখানে আল্লাহ বলছে তোমরা যাকাত দাও, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। যেখানে আল্লাহ সালাতের কথা বলছেন সেখানে আল্লাহ যাকাতের কথা বলছেন। যদিও কোনো জায়গাতে আল্লাহ সালাতের কথা বলেছেন, তারপরেই যদি আল্লাহ যাকাতের কথা না বলেছেন, অন্তত দুই তিনটা আয়াত পরে আল্লাহ আবার যাকাতের কথা বলছে। বোঝা যাচ্ছে যে মানুষ নামাজ পড়া যেরকম ফরজ ইবাদত, যাকাত দেওয়া তেমন একটি ফরজ ইবাদত। বর্তমান সমাজে আজকে গোটা পৃথিবীর কথা বলছি, মানুষ যাকাত সম্পর্কে উদাসীন। যাকাত যে মানুষকে দিতে হবে এই ব্যাপারে মানুষের কোনো গুরুক্ষেপই নেই। আমাকে যাকাত দিতে হবে এই ব্যাপারে মানুষ একটু চিন্তা ভাবনা করে না, শুধুমাত্র চিন্তা ভাবনা করছে আরে নামাজ তো পড়ি না, মনে হয় জাহান্নামে আল্লাহ দিবে, নামাজ তো পড়ি না, মনে হয় আল্লাহ কিয়ামতের মাঠে আমাদেরকে জাহান্নামে দিবে। কিন্তু এই লোকটা ব্যবসা করছে অথচ এই লোকটা যাকাত দেয় না, এই ব্যাপারে মানুষের কোনো খেয়ালই থাকে না। যাকাত আপনাকে দিতেই হবে। শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি যদি যাকাত না দেয় তাহলে কিয়ামতের মাঠে সমস্ত অর্থ সম্পদগুলিকে একটা লাঠি তৈরি করানো হবে এবং ওই লাঠিটা জাহান্নামের আগুন একদম উত্তপ্ত করা হবে এবং তার দুই পার্শ্বদেশে এবং পিঠে ওই লাঠি দিয়ে আঘাত করা হবে আর বলা হবে হাযা মা কানাজতুম, এটি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ যেটি তুমি নিজের জন্য করে রেখেছে। মা কুনতুম তাকনিজুন, তখন বলা হবে এটি তুমি এবার উপভোগ করো, তো এটি এবার উপভোগ করো, এটির স্বাদ গ্রহণ করো, যেটি তুমি অর্থ সম্পদ যেটি সঞ্চয় করে রেখেছিলে যা তুমি যাকাত দাওনি। আল্লাহ নবী বলেন যে কিয়ামতের মাঠে যেই সমস্ত মানুষরা যাকাত দেয়নি, এই সমস্ত মানুষের অর্থ সম্পদগুলোকে একটা বিষাক্ত সাপ বানানো হবে, যেই সাপটির মাথাটা হবে টাক, মাথাতে কোনো লোম চুল থাকবে না, এরকম একটি বিষাক্ত সাপ তৈরি করা হবে এই মানুষের অর্থ সম্পদকে, এবং তার মুখের উপরে চোখের উপরে দুইটি কালো দাগ টানা থাকবে ওই সাপটির, এবং ওই সাপটি ওই মানুষের গলাতে পেঁচিয়ে দেওয়া হবে এবং মুখের দুই সাইডে দংশন করতেই থাকবে। আর ওই সাপটি বলবে হাযা মালুক হাযা কানজুক, এটি হচ্ছে তোমার সম্পদ, আরে এটি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ যেটি তুমি যাকাত দাওনি। তাহলে বোঝা যাচ্ছে যেই অর্থ সম্পদের উপরে আমি আপনি মায়া করে বাড়িতে রেখেছি, যেই অর্থ সম্পদ দিয়ে আমি আপনি বিল্ডিং পাঁচতলা বিশতলা আমি বিল্ডিং করেছি, যেই অর্থ সম্পদ আমি আমার ছেলে মেয়ের জন্য আমি জোগাড় করে রেখেছি, আমার ছেলে মেয়েরা খাবে উপভোগ করবে, এই অর্থ সম্পদ কিয়ামতের মাঠে আপনার বিরোধিতা হয়ে দাঁড়াবে। তাহলে বোঝা যাচ্ছে যে অর্থ সম্পদও তাহলে আপনার কোনো উপকার আসবে না যদি আপনি যাকাত না দেন।